নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল প্রায় 6টা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার একটা প্রধান কারণ হচ্ছে ছাদটা আজকে ঝাড় দেব। অনেক দিন থেকেই ভাবছি ছাদটা পরিষ্কার করা খুব দরকার, কিন্তু বেলা হলে এত রোদ উঠে যাচ্ছে না যে ওর সময় এসে আর ছাদ পরিষ্কার করা সম্ভব না। সেজন্যে কাল রাতেই ঠিক করে রেখেছিলাম যে আজকে একটু সকাল সকাল উঠে ছাদটা ঝাড় দেব। আর এই সময়টা ছাদে বেশ ঠান্ডা হাওয়াও থাকে, অসুবিধে হয় না। আর আমাদের এই সামনের মাঠটায় দেখো সকালবেলা এত সুন্দর লাগে, কত লোক যে আছে এখানে এসে দৌড়োদৌড়ি করে, এক্সারসাইজ করে। তারপরে ক্রিকেট যারা খেলে তারা হয়তো এখানে ক্রিকেটের কোচিং নেয়। তো সকালবেলাটা এই মাঠের দিকে তাকাতে খুব ভালো লাগে। আর এই জায়গাটায় বিকেলবেলা সন্ধেবেলাটা এসে আমি একটু বসি, মানে এই কলপাড়ের উঁচু জায়গাটায়। তো এই জায়গাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তবে আজকে পুরো ছাদটা ঝাড় দেওয়া সম্ভব না, একদিনে ঝাড় দিতে গেলে না হাত আর কোমর দুটোই আমার আজকে শেষ হয়ে যাবে। তো মোটামুটি যতটা পারলাম ঝাড় দিলাম, আধা ঝাড় দিয়েছি, বাকিটা আবার আরেক দিন এসে ঝাড় দেব। আর এদিকে হিয়াজিয়াদের পড়া ছিল, ওরাও বেরিয়ে গেল। তো আমারও আজকে অনেক কাজ হয়ে গিয়েছে এই সময়ের মধ্যে, বিছানা তোলা হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন আসলাম ঠাকুর ঘরে। সকালবেলা আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি জন্য না অনেক কাজ করে নিয়েছি। একটু উঠতে আলসেমো লাগে ঠিকই, কিন্তু যখন দেখি বেশ সময়ের আগে আগে কাজ হয়ে যাচ্ছে তখন খুব ভালো লাগে। আর যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় আর দেখি যে ঘড়ির কাঁটাটা আমার থেকে আগে আগে চলছে, সেদিন যে কি অবস্থা হয়, মনে হয় যেন আর কোনো কিছু সময়ের মধ্যে করে উঠতে পারলাম না। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে আজকে একটু বাইরে বের হব, সকাল সকালই বেরোনোর ইচ্ছে আছে, সেজন্য যতটা পারছি তাড়াতাড়ি আগে এদিকের কাজটা শেষ করে নিচ্ছি। আসলে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে দেখবে সবসময় যেটা ইচ্ছে বা প্রয়োজন সাথে সাথে সেটা হয়তো আমাদের পক্ষে করা সম্ভব হয় না, সেজন্য অনেকটা হিসেব নিকেশ করতে হয়, তারপরে গিয়ে হয়তো সেটা করতে পারি। সেজন্য একটা সময় গিয়ে দেখবে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে প্রয়োজন আর ইচ্ছে একটা সময় মিলেমিশে একদম এক হয়ে যায়। আর আজকে আকাশের মেঘটা দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে তুলোর মতন, আর খুব সুন্দর হাওয়া হচ্ছে। মানে আজকের সকালবেলার ওয়েদারটা সত্যি খুব ভালো। আর এখন আমি আর মা এসেছি পেয়ারা গাছে পেয়ারা পাড়তে। আমাদের এই পেয়ারা গাছটায় প্রচুর পেয়ারা হয়েছে এবার। তোমাদেরকে তো বেশ কিছুদিন আগে দেখিয়েছিলাম, তখন তো ছোট ছোট ছিল, এখন বেশ বড় হয়ে গেছে, বেশ কয়েকটা পেকেছে, আমরা তো কয়েকটা খেলামও মানে পেরে। তো আজকে এই সময়টা পারছি এই কারণে, কারণ দিদিভাইকে কয়েকটা দেব। মা বাবু আজকে ডায়ালিসিসে যাবে, তো মা বাবুর কাছে দিয়ে দিলে দিদিভাই খুব সহজেই পাবে। তো ওই জন্য মাকে বললাম, মা চলো রান্না করা শুরু করার আগে গিয়ে কয়েকটা পেয়ারা পেরে নেই। আসলে কি বলতো, গাছটা তো অনেকটা উঁচুতে, কোটা দিয়ে পারতে হয়, আর যখন রোদটা পড়ে না নিচ থেকে মনে হয় কি এই তো এই পেয়ারাগুলো রং হয়ে গেছে, তারপর হয়তো পাড়ার পরে দেখছি এ মা কাঁচা আছে, আরও কয়েকটা দিন গাছে থাকলে ভালো হতো। যার জন্যে না মাঝে মাঝে কি হয়, পাকা পেয়ারার সাথে বেশ কয়েকটা কাঁচাও চলে আসে। তো আজকে অনেক কয়েকটা পেয়ারা পেরেছি, তার মধ্যে বেশ কিছু আছে একদম খাওয়ার জন্য ঠিকঠাক, কয়েকটা আছে বেশি পাকা, আবার কয়েকটা আছে একটু কাঁচা। আর কোটা দিয়ে পাড়ার সময় কি হয় বলো তো, নিচ থেকে পাড়তে গিয়ে না অনেক সময় খোঁচা লাগে, লেগে হয়তো পেয়ারার গাটাও একটু কেমন হয়ে যায়। তো যাই হোক, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে আগে প্যাক করে নেই, তারপরে মা বাবুর কাছে গিয়ে আবার দিয়ে আসতে হবে। আর এদিকে আমার মোটামুটি সকালে রান্না করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এখন চলে আসলাম রেডি হতে। ওই যে তোমাদেরকে বললাম আজকে একটু বাইরে বের হব।
আজকে আমি খুব খুশি, মানে আমার খুব একটা আনন্দের দিন। তো ঝটাপট করে একটু রেডি হয়ে নিলাম, দেখতেই পেলে। আর বেরোচ্ছি একটু হাজব্যান্ডের সাথে। তো কি কারণে ফার্স্টেই বললাম যে আজকে খুব আনন্দের দিন, সেটা তোমরা জানতে পারবে আস্তে আস্তে ব্লগটা যত এগোবে। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, কি কারণে যাচ্ছি বাইরে বা কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
সকাল সকাল ওই জন্যই আজকে উঠেছিলাম। তো এদিকে মোটামুটি আমরা রেডি হয়ে গিয়েছি, আর হিয়াজিয়াও যাবে জন্য খুব বায়না করছিল, তো ওদেরকেও সঙ্গে নিলাম। আর এই যে এখন চলে এসেছি দোকানে। আজকে কি কিনতে এসেছি তোমাদেরকে বলি, তোমরা হয়তো বুঝেও গেছো, আজকে ওয়াশিং মেশিন নিতে এসেছি। এর আগেও বেশ কয়েকজন আমার বন্ধুরা বলেছিলে যে দিদি তুমি একটা ওয়াশিং মেশিন নিয়ে নিতে পারো। হ্যাঁ সত্যিই তাই, এটা অনেক দিনের আমার ইচ্ছে ছিল বা প্রয়োজনও ছিল, কিন্তু ওই যে বললাম আমাদের মতন মিডিল ক্লাস ফ্যামিলিতে না সবসময় প্রয়োজন বা ইচ্ছে থাকলেও সেটা সাথে সাথে করতে পারি না, একটু অপেক্ষা করতে হয়। কারণ বিশেষ করে যদি ফ্যামিলিতে আর্নিং মেম্বার একজন হয়, সেজন্যই না মানে কিছুটা অপেক্ষা করলাম তো ধীরে সুস্থে, ওই জন্য আজকে ভাবলাম যে না আজকে জিনিসটা কিনি। তবে হ্যাঁ, এখানে কিন্তু আজকে কেনার সময় আমার ইউটিউবের পেমেন্টের থেকে খুব অল্প কিছুই আমি দিয়েছি। প্রথমে তোমাদের দাদা একদমই রাজি হচ্ছিল না, বলছিল যে ঠিক আছে পুরোটাই আমি দেব। তা আমার জোরাজোরিতেই লাস্টেও রাজি হলো, কারণ আমি বলছিলাম যে আমার ইচ্ছে যে আমি অল্প কিছু হলেও দেই। তো এখন এখানে আমাদের হয়ে গেছে, কোনটা কিনবো সেটাও ঠিক করা হয়ে গিয়েছে। তো ওই জন্য আমি হিয়াজিয়াকে নিয়ে বেরিয়ে গেলাম। আর ওদিকে কিছু তো ফর্মালিটি থাকে সেগুলো ও করছে, আমি বাড়িতে চলে এসেছি। আর ওরা বলল মালটা দিতে একটু দেরি হবে, মানে কয়েক ঘন্টা সময় লাগবে।
আর আজকে সকালবেলা যাওয়ার সময় এই ময়দাটা ভালো করে মেখে রেখে গিয়েছিলাম। তোমার ময়দাটা ভালো করে ময়াম দিয়েছি, আর ওতে দিয়েছিলাম অল্প করে বেকিং পাউডার। বানাবো হচ্ছে একটা মিষ্টি বলো কি পিঠে বলো যেটা বলো, এটা আমি শিখেছিলাম মেন হচ্ছে টিভিতে কুকিং চ্যানেলে, ওখান থেকে দেখে শিখেছিলাম। তো ওখানে এটার নাম দিয়েছিল অন্তরঙ্গ। তো এটা বহু বছর আগে আমি দেখেছিলাম, তারপরে বেশ কয়েকবার করেছি, ওদের সবারই খুব পছন্দ, যার জন্যে মাঝে মাঝে করি। তো এবারে কি করলাম, এটাকে তোমার ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, যেরকম লুচির জন্য লেচি করি তার থেকেও ছোট করেছি। এবারে এটাকে একদম লুচি বেলার মতনই পাতলা করে বেলে নিচ্ছি। আর কালকে রাত্রে একটু ক্ষীর করেছিলাম খাওয়ার জন্যেই, তো হঠাৎ করে মনে হলো থাক আজকে আর ক্ষীরটা খাই না, বরং কালকে অন্তরঙ্গটা বানাবো। তো ওই জন্যই আরও বিশেষ করে আজকে বানাতে নিলাম। তো দোকান থেকে আসার পরে ভাবলাম যে তাহলে এখন এই কাজটা করে রাখি, এই সময়টা বানালে কি হয় সন্ধেবেলা সবাই খেতে পারে। আর সন্ধেবেলায় যদি বানাতে নেই তাহলে তো সন্ধেবেলা খেতে পারে না, সময় লাগে বানাতে, ওই তখন রাত হয়ে যায়। তারপরে দেখো এইভাবে ভেতরে পুরটাকে ঢুকিয়ে মুখটাকে আস্তে করে বন্ধ করে দেওয়া, আর কিছুই না। আর শেপটা তো যে যেরকম ইচ্ছে সেরকম দিতেই পারে, তবে এই শেপটা দিলে দেখতে বেশি সুন্দর লাগে ঠিকই, কিন্তু একটু সময় লাগে আমার মনে হয়। আর আমি এখন যেভাবে বানাচ্ছি এটা বানালে খুব তাড়াতাড়ি হয়, মানে অত বেশি সময় লাগে না, ধমাধম বানিয়ে ফেলা যায়। আর আমার মনে হয় যে শেপটা যেরকমই হোক খাবার স্বাদটা তো একই রকম থাকে, তাই যখন খুব হুড়োহুড়ি থাকে তখন আমি ওই শর্টকাটের রাস্তাটাই নেই। আর এইভাবে এগুলোকে বানানোর পরে এটাকে ভাজতে হবে একদম সাদা তেলে। আর এদিকে এটা বানাতে বানাতে আমি কিন্তু শিরাটাও বসিয়ে দিয়েছি, 1 কাপ চিনি আর 1 কাপ জল। চিনিটা যখন জলে গুলে যাবে তখনই তোমার গ্যাসটা বন্ধ করে দিলে হয়ে যাবে, মানে আমাদের রসটা একদম রেডি হয়ে যায়। আর এবারে একদমই তেলটা তোমার হালকা গরম করেছি, ওর মধ্যে দিয়ে দিলাম। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো থাকতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজলে তো জানোই ঝট করে লাল হয়ে যাবে। তো এই সময় ভাজতে গেলে অনেক সময় কি হয়, একটু ভাঁজটা খুলে ভেতর থেকে হয়তো পুরটা একটু একটু বেরিয়েও যেতে পারে, ওই জন্যই ভাঁজটা খুব ভালোভাবে দেওয়াটা খুব দরকার। আর আমার রসটা কিন্তু এই সময় একদমই ঠান্ডা হয়ে গিয়েছে, মানে শিরাটা, আর ভাজাগুলো একদমই গরম। এইভাবে দিয়ে দিলেই কিন্তু ভেতরে একদম পুরোপুরি রসটা ঢুকে যায়। তারপরে বেশ কিছুক্ষণ একটা সময় রেখে দিতে হবে। আর যাদের সুগার আছে তারা যদি এই রসে ফেলে খেতে না চাও তাহলে পরে তারা একদম এরকম ভাজাটাও খেতে পারো, ভালো লাগে, ভেতরে ক্ষীর থাকে আর ওপরেরটা মুচমুচে থাকে। আর এবার একটু চামচ দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সবগুলোই শিরাটা পায়, শিরাটা ভালোভাবে ঢোকে। এখন এগুলো বানানো হয়ে গেছে, এগুলো থাকুক, সন্ধেবেলার মধ্যে রসও ঢুকে যাবে, তখন সবাইকে খেতে দেব।
আর এই ব্যাগটা সেদিন নিয়ে গিয়েছিলাম শিলিগুড়ি, তারপরে আর পরিষ্কার করা হয়নি। আজকে এই কাপড়টা একটু ভিজিয়ে অল্প একটু হ্যান্ড ওয়াশ নিয়েছি, নিয়ে একটু ভালো করে ব্যাগের নিচটা মুছে নিচ্ছি। যতই হোক রাস্তাঘাটে রেখেছি, তারপরে তোমার বাসে রেখেছি, এইভাবেই ব্যাগটাকে আবার ঢুকিয়ে রাখতে না কেমন যেন লাগে। একটু মুছে নিলাম। আর বারান্দায় যেরকম রোদ এসেছে তাতে দিয়ে দিয়ে হ্যাঁ, মানে ম্যাক্সিমাম 5 মিনিট, তাতেই শুকিয়ে যাবে। আর এই যে চলে এসেছে আমাদের জিনিসটা। কয়েক ঘন্টা লাগবে বলেছিল, তবে খুব একটা বেশি সময় লাগেনি, ওরা তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিল। তো কিছুক্ষণ আগে ওরা ফোন করেছিল, ভালো মতন বাড়ির অ্যাড্রেসটা জানতে চাইছিল। তবে যিনি ওপরে নিয়ে আসছেন, আমার মানে বলতে হবে ওনার অসম্ভব শক্তি, নইলে এই ভারী জিনিসটা পিঠে করে নিয়ে সিঁড়ি দিয়ে ওঠা যে কী কষ্ট, মানে সেটা বলার নয়। আসলে ওনারা সবসময় এই কাজটা করে, যার জন্য ওনাদের এটা অভ্যেস হয়ে গেছে। তবে ওনারা আজকে শুধু ডেলিভারি দিয়ে গেল, এরা কিন্তু এটা খুলবে না, মানে আনপ্যাক করবে না কি লাগাবে না, তার জন্য আবার অন্য লোক আছে, ওনারা বোধহয় বিকেলে আসবে। আর এদিকে ভাবলাম যে টুকটাক কিছু কাজ বাকি আছে, ওগুলো একটু করে নেই। তবে আজকে সত্যি খুব আনন্দ, কারণ আজকে অনেক দিন থেকে ভাবছিলাম এই জিনিসটা কিনবো, আর কেনা হয়ে উঠছিল না। কিন্তু মানে বিশেষ করে আরও বেশি আনন্দ হচ্ছে যেহেতু এটাতে আমি আমার নিজস্ব রোজগার অল্প হলেও দিতে পেরেছি। তোমাদের দাদা প্রথমে রাজি হচ্ছিল না, পরে যখন বললাম যে ঘরের সমস্ত জিনিসই তো তোমার করা, আমার ভালো লাগবে যে অন্ততপক্ষে একটা জিনিসও আমার রোজগার অল্প হলেও আছে, তো এইভাবে বলাতে পরে ও আর আপত্তি করেনি, বলছে ঠিক আছে, তোমার যদি এটাতে আনন্দ হয় তুমি দাও। আর এদিকে মোটামুটি কাজগুলো করে নিচ্ছি, সাবানের কেসটাও পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, ছোটোবেলা থেকে মা বাবাকেও দেখেছি ঘরের যখন কোনো জিনিস বানাতো খুব হিসেব করে, হয়তো অনেকটা স্যাক্রিফাইসও থাকতো তার মধ্যে, বিশেষ করে পুজোর সময় বোনাস দিয়ে অনেক কিছুই করা হতো। হ্যাঁ, আমার দিদির জামা কাপড় কোনো বছরই বাদ যায়নি, বা যেটা আমাদের দায়িত্ব কর্তব্য সেগুলোও হয়তো করেছে মা বাবা, কিন্তু হয়তো নিজেরা কিছু কেনেনি। তখন অতটা বুঝিনি, কিন্তু এখন বুঝতে পারি। আর ছোটোবেলা থেকে ওগুলো দেখে শিখেছি জন্যেই হয়তো আজকে আমিও এইভাবেই সংসারে ছোট ছোট জিনিসগুলো করি বা করতে পারি। অনেক কিছুই ইচ্ছে থাকে, কিন্তু সবসময় ইচ্ছে থাকলেই যে সেটা ফুলফিল হবে তা তো না। আর সত্যি কি, মানে যে জিনিসটা আমরা খুব সহজে পেয়ে যাই, দেখবে সেই পাওয়াটার মধ্যে খুব বেশি আনন্দ থাকে না। কিন্তু যখন অনেক অপেক্ষার পরে বা অনেক কষ্ট করে একটা জিনিস আমরা করি, তখন সেটাতে কিন্তু আনন্দটা প্রচুর থাকে। মানে অনেক সময় অনেক পাওয়ার মাঝেও অনেক না পাওয়া থাকে, কিন্তু অনেক না পাওয়ার মধ্যেও কিন্তু অনেক সময় অনেক কিছু পাওয়ার থাকে, সেটা শুধুমাত্র একটু খুঁজে নিতে হয়।
এটা আসলে সময়ের সাথে সাথে সংসার করতে করতে বুঝেছি। আমি কখনোই কোনো ব্যাপারে তোমার দাদার উপরে মানে চাপ সৃষ্টি করি না বা ওকে বুঝতেও দেই না যে আমার এটা খুব ইচ্ছে বা এটার শখ। আমার মনে হয় ও যদি কখনো সেটা দিতে না পারে, তাহলে আমার মনে হয় আমার থেকেও বেশি খারাপ ওর লাগবে। আর সেটা কখনোই আমি হতে দিতে চাই না। আর এই জিনিসটা না মানে ভগবানের অনেক আশীর্বাদ যে আমার মেয়ে দুটো খুব বুঝতে শিখেছে, আমি বুঝতে পারি, সেজন্য আমার খুব ভালো লাগে। আমার মনে হয় সবাই মিলে আনন্দে থাকবো, সুখে শান্তিতে, এর থেকে আর বড় কি হতে পারে বলো? সব আছে অথচ সুখ শান্তি নেই, সেটার চাইতে আমার মনে হয় অল্প থাকুক কিন্তু সুখ শান্তিটা থাকুক। আর এখন বিকেল হয়ে গেছে, আর ওর যে বলেছিলাম এটা লাগানোর লোক আসবে, ওরাও চলে এসছে। তো ওরা প্রথমে এসে এটাকে আনপ্যাক করলো, আর এবারে ওটাকে লাগাবে। তবে আমাদের ওয়াশিং মেশিনটা যেখানে লাগানো হবে সেখানে তো আগের থেকেই সব কানেকশন করা ছিল, তাই খুব একটা অসুবিধে হয়নি। আর তার সাথে সাথে এটাকে কিভাবে মানে অপারেট করব, কিভাবে চালাবো না চালাবো, এই সমস্ত ফাংশনগুলোও ওরা দেখিয়ে দিচ্ছে। আর আমি আরেকটা কথা বলতে চাই, তোমাদের মধ্যে থেকে আমার আরেক বান্ধবী, ও কিন্তু কালকেই আমাকে কমেন্ট করেছিল যে তোমার ওয়াশিং মেশিন কেনার কথা ছিল, কিনেছো কি? আমি জানি না ও কী করে বুঝতে পেরেছে, হয়তো এর আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, সেখান থেকেই অনুমান করেছে। আমার খুব ভালো লেগেছিল তোমার এই আন্তরিকতাটা। আজকে বিশেষ করে এই ব্লগটা আমি দিলাম তোমার জন্যেই, যে কেউ যে আমাকে নিয়েও এতটা ভাববে, আমাকে নিয়ে এতটা চিন্তা করে, এটাই আমার কাছে অনেকটা। ওরা চালিয়ে দেখো একবার দেখিয়েও দিল। তবে ওয়াশিং মেশিনটা ওরা কিন্তু রেখেছিল এই মুখে করে, আর ওরা চলে যাওয়ার পরে আমার আর তোমার দাদার মনে হলো কি যে এভাবে রাখাতে জায়গাটা অনেকটা নষ্ট হচ্ছে, তাই অনেক কষ্টে এটাকে আবার এই দিকে করে রাখলাম। তো আজকের ব্লগটা এটুকু অবধি থাকলো। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর একটা লাইক করে দিও, আর কমেন্টে বলো ওয়াশিং মেশিনটা কেমন হয়েছে। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।